বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আজ যে বিষয়ে কথাগুলি বলবো, আসলে যে শব্দটা ব্যবহার করব সেই শব্দটা ব্যবহার আমার জন্যে না করাটাই ভালো, তবুও না করে পারতেছি না, করতে হয় হচ্ছে। আমি যাদের উদ্দেশ্যে কথা বলবো তারা একাত্তরের পরাজয় পরাজিত শক্তি, যাদেরকে আমরা একদম খাঁটি ওয়াশ বাংলায় রাজাকার বলে থাকি। ওদের উদ্দেশ্যে এই হাসিনা শাসনকালে হাসিনার শাসনকালে এই দলের পাকনা পাকনা বুইরাদা বুইরাদের আশ্রয় প্রশ্রয় ছিল, আশ্রয়ের স্থান ছিল বিএনপি। আর যে গজি ওটা এদের যেই নব্য রাজাকারের গোষ্ঠী, এরা ছিল ছাত্রলীগের জাইঙ্গার নিচে লুঙ্গির নিচে। হাসিনা পালায় যাওয়ার পর হঠাৎ কইরা বাইরিয়া এখন কি আসলে এরাই কি <coughs> মানে এখন যেই সংগঠনের বলতেছে শিবির, আসলে কি এরা শিবির নাকি জাস্ট বলছে যে আমরা আগে জাঙ্গার নিচে লুঙ্গির নিচে ছিলাম, এখন আমরা বাইরে আসছি? আসলে কি এরা ওই গোষ্ঠীর নাকি ওই গোষ্ঠীর? দুটোই কিন্তু পরাজিত শক্তি, একটা একাত্তরের একটা চব্বিশের, দুটোই কিন্তু ভয়ঙ্কর। কারণ যদি এই গোষ্ঠীগুলি ওদের জায়গার নিচে লুঙ্গির নিচে আশ্রয় প্রশ্রয় থেকে থাকে, তাহলে ওরার যেই আকাম কুকাম আছে, খুন গুম আছে, এদের দায় দায়িত্ব কিন্তু এই লুঙ্গির নিচে জাঙ্গার নিচের বাহিনীর নেওয়া উচিত। এবং বাংলাদেশের প্রচলিত যে আইন আছে, এই আইনে ছাত্রলীগের যে বিচার, ছাত্রলীগের যেই মানে সাজা হওয়ার কথা, এই সাজার বাগিদার কিন্তু এই শিবির, যারা বর্তমানে এই গুপ্ত রাজনীতি চালু রাখছে, আছে আর অন্য অন্য বাহিনীর ভিতরেও আছে, অন্য অন্য সংগঠনের ভিতরে এরা প্রকাশ্যে কিছু আইছে, এই সবগুলো খুঁজে খুঁজে বাইর কইরা বিচার করা উচিত। এনসিপির ভিতরেও আছে। আর এনসিপিকে আমি আলাদা কোনো কিছুই মনে করি না, জামাতের একটা B team N C P, just B team. ওই রসুন পাট পাট হলে লাভ হইব কি, ওই জায়গা কিন্তু একটাই, শব্দটা ব্যবহার করলাম না। তো আমি এদেরকে সতর্ক করতেছি, বিএনপি জন্ম এই বাংলাদেশে, আবারও কথাটা বলতেছি, বিএনপির জন্ম এই বাংলাদেশে, অন্য কোনো দেশে না কিন্তু। সো বিএনপি যত নির্যাতিত হোক, অত্যাচারিত হোক, খুন হোক, গুম হোক, এরা এই দেশেই থাকবে, এরা এই দেশেই থাকবে। যারা এখন লাফালাফি করতেছেন তাদেরকে কিন্তু আমরা চিনা পালাইছি, আর কিন্তু আশ্রয় প্রশ্রয় পাবেন না, আর আশ্রয় প্রশ্রয় পাবেন না। যাদের জাঙ্গার নিচে লুঙ্গির নিচে ছিলেন তাদের কাছেও কিন্তু আর পাবেন না। সো বেশি লাফায়েন না, আপনাদের সব কিছু কিন্তু প্রকাশ হয়ে গেছে, আর কোনোদিন কোথাও আশ্রয় প্রশ্রয় পাবেন না। তাই লাফানি বন্ধ করেন। কাউকে ল্যাং মেরা ফালাই দিয়ে আপনি বিজয় অর্জন করবেন, ওই চেষ্টা ভালো, কিন্তু অপচেষ্টা ভালো না। আপনাদের যে অপচেষ্টা, কোথাও কোনো মানে একটা অঘটন ঘটলে আপনারা এই বলবেন সেই বলবেন, আপনাদের লোক যখন থানা থেকে গিয়ে কাউকে ছোটায় আনে তখন বদনাম হয় না? এনসিপি যখন থানাতে গিয়ে মানে লিখিত দিয়া ছোটাই নিয়ে আসে তখন বদনাম হয় না? এনসিপি যখন কাউকে ধরে নিয়ে আসে এটা থানায় মানে সোপর্দ করলে মামলা না থাকলে ওই লোক গ্রেপ্তার হয় না। তখন যখন আন্দোলন করে কাউকে হটাই দেওয়া হয়, কোনো মানে পদধারী এই পুলিশ অফিসারকে মানে অন্য জেলায় পাঠানো হয়, তখন কি বদনাম হয় না? এক মুরাদনগরে এক ফ্যামিলির মা, মেয়ে, ছেলে তিনজন হত্যার শিকার হয়েছে, নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে। ওইটা কি আপনাদের মানে জ্বলে নাই? ওইটা জ্বলে নাই? মানে যেখানে পলিটিক্স করতে পারবেন সেখানে এসে হাই হুল্লাস করতেছেন। আপনাদের নব্য বাহিনী, হুম, এই যে আগে ছিলেন আল বদর, আর এখন হচ্ছে আল ব্রড বাহিনী লেলাই দিছেন। আল বদর থেকে আল ব্রড বাহিনী হয়ে গেছেন আপনারা। পরিণাম কিন্তু ভালো হবে না। অন্যের জন্য ফাঁদ বাঁধলে সেই ফাঁদে কিন্তু নিজেই পড়তে হয়। প্রমাণ সহকারে প্রমাণ সহকারে দেখাইতে চাইলে, দেখতেন চাইলে হাসিনাকে দেখেন। সো আপনারা যাদেরকে মানে পিছনে লাগছেন তারা এই বাংলাদেশের জন্ম, এই বাংলাদেশে তারা দল সৃষ্টি করছে, এই বাংলাদেশে ছিল, আছে, থাকবে। আপনারা যা করতেছেন এই ফাঁদে কিন্তু আপনারাই পড়বেন। তাই বলতেছি লাফালাফি বন্ধ করেন, অন্যকে অপপ্রচার করে বদনামের মুখামুখি ফেলবেন না। হয়তো বদনামের মুখামুখি ফেলে সামরিকভাবে তাদেরকে দমন করা যাবে, চিরস্থায়ীভাবে না। কিন্তু আপনারা কিন্তু চিরস্থায়ীভাবে একদম নির্মূল হয়ে যাবেন। তো সাবধান করে দিতেছি, আবারও সাবধান করে দিতেছি, লাফালাফি বন্ধ করেন। সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা দাড়ি থাকলে আপনি সৎ হবে না। আচার আচরণ, অন্যের গিফত, অন্যের বিরুদ্ধে গিফত গাওয়া, এটা কিন্তু সততার প্রমাণ দেয় না, মুনাফিকি প্রমাণ দেয়। আপনি যার আশ্রয় প্রশ্রয়ে থাইকা এত বড় হইছেন, তার বিরুদ্ধে সত্যটা বলতে হিসাব করে বলতে হবে, কিন্তু সত্য বলতে কোনো বাধা নেই। কিন্তু আপনি অপপ্রচার করবেন, মানে অন্যের ব্যক্তির দোষ পুরা দলের উপরে চাপাই দিবেন, এটা গ্রহণযোগ্য না। আর ছাত্রছাত্রীদেরকে বলতেছি, জেনে না জেনে লাফায়া মাঠে আসবেন, আপনাদেরকে প্রোটেকশন দেওয়ার, শেল্টার দেওয়ার মতন কিন্তু আগে একটা দল ছিল। আপনি যাদের বিরুদ্ধে লাফায়া মাঠে আসবেন, আপনাকে কিন্তু শেল্টার দেওয়ার মতন কেউ নাই। মনে রাখবেন, নামা সহজ, ফেরত যাওয়ার মতন পথ খোলা রাখবেন, নাই তো কিন্তু খারাপ হবে বইলা দিলাম। আল্লাহ হাফেজ।